আনলিমিটেড, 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 হ্যাঁ হ্যাঁ সত্যি ঠিকই শুনছো, আনলিমিটেড চিকেন বিরিয়ানি আর তার সাথে কাবাব সহ সিক্সটিন প্লাস আইটেম।
এর সাথে রয়েছে এখানে একটা গার্লিক ড্রাই Chicken.
তাহলে আর দেরি কেন ভাই? কি ভাবছো, মাত্র থ্রি নাইনটি নাইনে আনলিমিটেড বিরিয়ানি? তাও হতে পারে, হতে পারে জাস্ট বাঙালিতে।
ভেতরে না বসে বাইরেটাতেই বসছি, কারণ ভেতরটা একটু ভিড় আছে আর বাইরের অ্যাম্বিয়েন্সটা আমার বেশি ভালো লাগছে।
শুধু আনলিমিটেড বিরিয়ানি আর কাবাব নয়, এখানে আসলে কিন্তু তোমরা পেয়ে যাবে দারুণ সুন্দর সেলফি জোন।
দেখো এরকম একটা ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমরা বসে পড়েছি। কেমন লাগছে?
প্রত্যেকটা কর্নারে কিন্তু তুলে নিতে পারবে মন পছন্দের ছবিগুলো।
সত্যি অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর।
তো আর দেরি কেন?
সামনেটা দেখাই তোমাদের।
ফ্রেন্ডস বা ফ্যামিলির সাথে কালই চলে যাও নববর্ষ উদযাপন করতে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে, যেটার মধ্যে ভেতরে বাইরে দুরকম সিটিং অ্যারেঞ্জমেন্টই রয়েছে, পুরোটাই কিন্তু সেন্ট্রাল এসি।
দেখো আমরা কিন্তু স্টার্টারের প্লেটটা একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখানে কিন্তু রয়েছে কাবাব, এটা একটা রয়েছে ফিশ চপ, একটাই নিয়েছি। আর এখানে রয়েছে আমার পছন্দের এই যে কি যেন এটা ড্রাই চিলি চিকেন। চলো ট্রাই করে দেখি কিরকম। একটু ভেঙে দেখাচ্ছি, এনাফ জুসি আছে। নিচে বাটার রয়েছে, ওখান থেকে তোমরা টস করে নিতে পারো। যথেষ্ট ক্রাঞ্চি আছে ফিশ চপটা, এরকম ফিলিং রয়েছে। এই যে দেখো কাসন্দি লাগিয়ে নিয়েছি, আবার ট্রাই করব। অ্যাকচুয়ালি ভালো খেতে, ফিশ চপটা সত্যিই ভালো খেতে। এবার আমি কাবাবটা একটু ট্রাই করে নেব। কাবাবটাও খুব ভালো খেতে, ভীষণ জুসি। অন্য বড় বড় রেস্টুরেন্টের থেকে যথেষ্ট ভালো খেতে, এটুকু বলতে পারি। আমরা একটা স্যালাড অ্যাড অন করে নিয়েছি। আমরা দুটো মোহিতো অর্ডার করেছিলাম, তার মধ্যে একটা হচ্ছে ব্লু ল্যাগুন, যেটা আমার ভীষণ পছন্দের, ট্রাই করব। এটা ভীষণ রিফ্রেশিং, ভীষণ রিফ্রেশিং লাগলো। এটার সাথে কিন্তু buy one get one offer আছে, এটার সাথে আরেকটা যে কোনো তোমাদের চয়েসে ফ্রি পাবে। তো আমরা নিয়ে নিয়েছিলাম ভার্জিন মোহিতো, ট্রাই করবো এবার। রিফ্রেশিং, কিন্তু ভার্জিন মোহিতো জেনারেলি এতটা মিষ্টি থাকে না, এটাতে একটু সুইটনেসটা বেশি লাগলো আমার।
এবারে দেখাই এই বাফেটের মূল আকর্ষণ আনলিমিটেড চিকেন বিরিয়ানি। এই চিকেন বিরিয়ানিটা খাওয়ার জন্যই কিন্তু এখানে এত ভিড় হয়। আর সত্যি সত্যি বিরিয়ানিটা কিন্তু অসাধারণ ছিল। বিরিয়ানির আলু আর চিকেনটা কিন্তু আলাদা থাকে, যেটা ভীষণই ভালো। আর বিরিয়ানির রাইসটা কিন্তু ভীষণ লং গ্রেন রাইস আর ভীষণ ফ্লেভারফুল। তার সাথে আলুটা জাস্ট তোমরা দেখো, আলুটা কিন্তু ভীষণ সুসিদ্ধ হয়েছে আর মাংসটাও যথেষ্ট নরম, যথেষ্ট জুসি। এটা কিন্তু বাসি চিকেন নয়, এটুকু আমি বলতে পারি। ডেজার্ট আইটেমটা কিন্তু ওয়ান টাইম আছে, ভ্যানিলা আইসক্রিম আর গোলাপ জামুন, যেটা দারুণ ছিল।
তো এতক্ষণ যা কিছু খেয়েছি সব কিছু কিন্তু মাত্র থ্রি নাইনটি নাইনের আনলিমিটেড বাফেট ছিল। সব মিলিয়ে আমাদের কিন্তু দারুণ লেগেছে। এই দারুণ বাফেটটা তোমরা পেয়ে যাবে যে কোনো হলিডেতে আর প্রত্যেক সানডেতে মধ্যমগ্রাম স্টার মলের জাস্ট বাঙালিতে। তো আর দেরি কেন, কালই চলে যাও। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না।